বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন লোহিত সাগরের বিচ পয়েন্ট। লোহিত সাগরের বিচ পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন। এটা মক্কা থেকে প্রায় 200, 250, 200 plus 250 kilometre দূরে। আমরা এখানে মক্কা থেকে এসেছি এই বিচ দেখার জন্য। এটা লোহিত সাগর। রাত হয়ে গিয়েছে, যার ফলে স্পষ্ট বোঝা যাচ্ছে না। আপনাদের এখানকার ভিউ দেখাবো।
এটা পৃথিবীর মানচিত্র মানে দেখা যায় নদীর মতো।
জি জি,
পৃথিবীর মানচিত্রে দেখা যায় এই সমুদ্র নদীর মতো।
ছোট, অনেক ছোট সমুদ্র।
আর ছোট এরকম চিপা।
বিমানে তো ধরেন হলো যা
ওই পাশে সুদান, এরপরে মিশর,
বাংলাদেশ থেকে যা আসে বিমানে দেখা যায় যে লোহিত সাগরের।
ওর ওইদিকে ইসরায়েল। আর কই দেখে চলেন।
না, ওই যে ওটাতে যাবেন না,
হ্যাঁ।
ওইদিক গেছে।
ওই ওটাতে গেছে শেষ শেষ মাথায়।
ওইটা গেছে এরা।
চলেন।
যান তো, আপনারা যান, আইসেন কষ্ট করে আইসেন যেহেতু যান।
চল আন আন। হ্যাঁ।